আসসালামু আলাইকুম, welcome back to my channel Nadiyas kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দুধের ছানা দিয়ে মিষ্টি। কিভাবে দুধের ছানা দিয়ে মিষ্টি তৈরি করা যায় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো তার জন্য এখানে আমি দুধ জাল করে যে দুধগুলো ফেটে যায় সেগুলো আমি মিষ্টি বানিয়ে দেখাবো। তো দুধের ছানাগুলো আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুই চামচের মতো ঘি আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে হয় কি মিষ্টিটা ফুলে নরম তুলতুলে হয়। আমি আবারও ম্যাশ করে নিচ্ছি। এই তো দেখুন আমার ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি ছোট ছোট করে মিষ্টিটা বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কীরকম করে মিষ্টিটা বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি ছোট বড় যে কোনো ডিজাইন করতে পারেন। আমি এইভাবেই করছি, আপনারা চাইলেও অন্যরকমভাবেও করতে পারেন। আপনারা খুব সহজে বাসায় এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন, মিষ্টি লাভার, তারা আমার এই রেসিপিটা ফলো করে বাসায় এইভাবে মিষ্টি বানিয়ে দেখবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। মিষ্টির শিরা তৈরি করার জন্য এখানে আমি দিয়েছি এক গ্লাসের মতো পানি, তারপরে দিয়ে দিচ্ছি তিন চামচের মতো চিনি। এখানে আমি বড় চামচটা নিয়েছি, এই বড় চামচ দিয়ে তিন চামচের মতো আমি চিনি দিয়ে নেব। এখানে আমি আখের চিনিটা ইউজ করেছি, যেটা লাল চিনি সেটা ইউজ করেছি। আপনারা চাইলে অন্য চিনিটা ইউজ করতে পারেন। তো বলক আসার জন্য ওয়েট করছি, আমি বারবার নেড়ে দিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়। এই তো দেখুন আমার চিনিগুলো কত সুন্দর বলক চলে এসেছে। এ পর্যায়ে চুলার আঁচটা আমি লো আঁচে রেখে দেব। আমার সবগুলো রসগোল্লা বানানো হয়ে গিয়েছে। এতে দেখুন কত সুন্দর রসগোল্লা বানানো হয়ে গিয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো রসগোল্লা বানিয়ে নেবেন। চিনিটা থেকে যখন বলক চলে এসেছে তখন আমি দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা মিষ্টিগুলো। চামচের সাহায্যে আমি উপর দিয়ে রসগুলো দিয়ে নিচ্ছি।
হালকা আছে, এটা নাড়তে হবে, এটা তো নড়াচড়া করা যাবে না, তাতে করে মিষ্টিটা ভেঙে যাবে। এখন আমি পনেরো মিনিটের মতো এটা রান্না করে নেব। পনেরো মিনিট পর ফিরে আসছি। দেখেন আমার মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এখানে আমি দুই রকমের মিষ্টি বানিয়েছি, একটা সাদা চিনি দিয়ে আর একটা লাল আখের চিনি দিয়ে। এটা লাল চিনি দিয়ে আমি বানিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে আমার মিষ্টিগুলো, দেখতেও যেমন লোভনীয়, খেতেও ভীষণ মজা। এখানে আমি সাদা সাদা চিনি দিয়ে বানিয়ে রাখা রসগোল্লাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটা আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এই তো দেখুন আমার রসগোল্লা কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, একটা ভেঙে যায়নি। আপনারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে বাসায় বানিয়ে দেখতে পারেন। আর নিত্য নতুন কী কী রেসিপি চান সেটাও আমাকে জানাবেন, আমি আপনাদের মাঝে সেটা বানিয়ে দেখাবো। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের সবার একটু হলেও উপকারে আসে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।